আমরা দেখব এই যাকাতের গুরুত্ব উল্লেখ করতে গিয়ে যাকাত না দেওয়া ব্যক্তিদের ব্যাপারে যুদ্ধের ঘোষণা করেছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, তার হুঁশিয়ারি বাণী দেখুন, সহিহ বুখারীর ছ হাজার নয়শত পঁচিশ নম্বর হাদিস। ক্বাল আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওয়াল্লাহি লা উকাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাত, অবশ্যই আল্লাহর কসম করে বলছি, আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা দিচ্ছি যারা সালাত এবং যাকাতের মধ্যে পার্থক্য করে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের একটা শ্রেণীর মানুষ শুধু সালাত আদায় করে, কিন্তু যাকাতের কোনো ধার ধরে না, যাকাতের কোনো গুরুত্বও দেয় না, এবং তারা যাকাতটাকে একটা আলাদা একটা বিষয় মনে করে এবং খেল তামাশার মতো মনে করে। মনে চাইলে দেবে কিছু কাপড়, কাপড় ক্রয় করে কিছু ত্রাণের মতো দিল আর শেষ, কিন্তু প্রপার ওয়ে কখনো যাকাত আদায় করে না এবং যাকাতটা একটা ভিন্ন বিষয় মনে করে। ইসলাম আমরা পেয়েছি, ইসলামের বিধান কি? সালাত যেমন ফরজ, যাকাত তেমন ফরজ। তাই তিনি বলছেন যারা যাকাতকে সালাত থেকে পৃথক মনে করবে তাদের সাথে আল্লাহর কসম করে বলছি লড়াই সংগ্রাম ঘোষণা করলাম। তৎকালীন যুগে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ঘোষণা দিলেন। কেন তিনি ঘোষণা দিলেন? ফাইন্না যাকাত হাক্কুল মাল, কারণ যাকাত হলো সম্পদের হক। ওয়াল্লাহি লাউ মানাউনি আনাকান কানু ইয়াউদ্দুনাহা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কসম করে বলছি, যারা নবীর যুগে ভেড়ি, ছাগল, বকরি এগুলো যাকাত দিত, এখন যারা যাকাত দেওয়া থেকে বিরত থাকবে, আমি অবশ্যই লাকাতালতুহুম আলা মানইহা, তাদের এই যাকাত দেওয়া থেকে বন্ধ থাকার কারণে আমি তাদের সাথে লড়াই করব, সংগ্রাম করব। ক্বালা উমার, উমার রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, লাকাদ শারাহাল্লাহু সাদরা আবি বাকার, আল্লাহ তাআলা আবু বকরের অন্তরকে পরিচ্ছন্ন করেছেন। অবশ্যই ফাআরাফতু আন্নাল হক, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সিদ্ধান্ত নিয়েছেন এটা সত্য, সত্য যে যাকাত অস্বীকারীদের জন্য অবশ্যই সংগ্রাম প্রয়োজন। তিনিও সহমত পোষণ করলেন। সুবহানাল্লাহ। সুতরাং সকল সাহাবী ইত্তাফাকা সাহাবা, সাহাবাই কেরামগণ ঐক্যমত পোষণ করেছেন, যারা যাকাত দেবে না, অর্থাৎ যাকাতকে অস্বীকার করবে এবং গড়িমসি করবে, তাদেরকে তাদের সাথে লড়াই করার বিধান ইসলামে রয়েছে। সেটি রাষ্ট্রীয় সরকার সেই পদক্ষেপ নেবে। যে সমস্ত দেশগুলোতে সরকার নিয়ন্ত্রণ করেন এবং সরকার ইসলামের রাষ্ট্র বিধান কায়েম করেন, তারা এই পদক্ষেপগুলো নেবেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে যাকাত আদায়ের গুরুত্বটা কত বেশি, এবং যদি যাকাত না আদায় করি তাহলে তাদের ভয়াবহতাও অনেক কঠিন।